আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ষোলো নম্বর সেক্টরে বউ বাজারে বাজার দেখতে যাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকুন। তাহলে খাবি না তাহলে তো শরবত খাবে যে বাসায় নিয়ে গুড় দিয়ে। নিবে না? একটা লাউ নেবো।
না।
লাউ কত করে খালা? হ্যাঁ খালা একটা আর কি নেবো। আরে মা খালা, ও ওখান থেকে লাউ না আপনার সবসময় জানি তো, আমি জানি তো এখানে এই আপনাদের মসজিদের পাশেই তো লাউগুলো হয়, আমি জানি আপনাদের এলাকার লাউ, আমার বাসাও ওইখানে। এই শাক নিবে এগুলো
গল্প খায় খুব স্বাদ লাগে। আমি এটা না রেড পটেটো,
আশি টাকা ধরো খালা, দিয়ে দাও একটা, এটা দিয়ে দাও।
এটা কি রেড পটেটো?
পারবা পারবা পারবা, দিয়ে দাও।
কলি তো বলি নাই,
মিলাই
ওজন কত লাউডি
হ্যাঁ কি দিয়ে খাবো? মাছ আমাকে না ছোট চিংড়ি,
চিংড়ি মাছ দেয়, টাকি মাছ দেয়।
আগে মাছ কই বাবু?
একশো দেন, একশো দেন। শাক নিবেন না? লাল মাটির শাক খাইয়া গেলে স্বাদ লাগবে।
এটা ভালো না, এই যে আছে একশো টাকা, ওদিকে দাও, টাকা দেবো। এইটা আর এইটা দিয়ে দাও।
নেবেন না শাক? ওই যে হ্যাঁ কইছে, বড়া খাই বড়া।
বকফুল বড়া খাই, এই বকফুল বড় বড়া খাই বলে এটা, এই বকফুল বলে, বড়া খাই বলে।
আর এই যে ই আছে, পালং শাক আছে, নুনতা শাক আছে, মিষ্টি কুমড়া আছে।
সামনে আসো।
ওটা কি শাক? দুন্ত শাক
হ্যাঁ,
না? শাক দেখি দেখি, আর একটু ঘুরে দেখি বাজারে।
না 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 না
এগুলো স্থানীয় কচুর মুড়ি, ওই যে এটা শ্বাসের না, এটা এমনি এমনি
এটা খাওয়া বললে স্বাদ আছে।
টমেটো আছে রে বাসায়।
হ্যাঁ, অনেক টমেটো আছে, লাগবে না।
একবার বাসায় চলে যাবো।
প্রচুর মুড়ি মুড়িগুলো নেবো, এটা লোকাল মুড়ি আর কি, ওই যে ওগুলা।
কমপ্লেন করবো।
এগুলো তো আমার পছন্দ না, এগুলো তো রাখো। সেটা
হ্যাঁ আঙ্কেল কত এটা?
তারা জানে আমার কাছে টাকা নেই, কেউ আমাকে কিনতে বলতেছে না।
দরকার নেই, এগুলো পচে যাবে, আমি ধুয়ে ফেলছো যে এই জন্য।
কি এত সুন্দর যে লাল শাক। ও ওয়াও, তোমার এত ব্রেইন। বলো না কেন?
মুড়ি খাবি?
ষাট টাকা রাখে।
কত করে কেজি এটা?
এই গাজরগুলো আসলে নষ্ট হয়ে যাবে, এত সুন্দর।
টমেটো কত?
মা একটা দেখো না, গাজর গেল, এগুলো এত
আমি
কেন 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 কিসে?
ছোট ছোট, এত কিউট, এত সুন্দর।
ওই যে গাজর,
হ্যাঁ
এগুলা নষ্ট
আচ্ছা দু একদিন পর থাকবে, নিয়ে নে, চার পাঁচটা নিয়ে নাও গাজর।
কোনটা? হ্যাঁ মামা সত্তর টাকা দিবেন না? কি গাজর দিব?
হ্যাঁ
একটা বড় পলিথিন দিয়েছে দুটা বইরা।
ওই যে চিকন, এই যে এই যে হ্যাঁ এই যে এখান থেকে একটু সুন্দর থেকে দাও।
না, এগুলো কি চিকন? এই দিদি, এগুলা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এটা
মোটা না?
এটা দাও।
এগুলো কি চিকন?
হ্যাঁ,
শাকগুলো কি করবো?
এইগুলা না, শাক খায় হালাইবেন বাজি কইরা।
না না শাক কেটে দেন।
না না খাবো, থাকুক।
খাবাই গাজর শাক খাই?
হ্যাঁ দেখি না মজা হয় না,
খাই।
হ্যাঁ এটার মধ্যে ঢুকে দাও সবগুলো।
এগুলো তো মোটা।
এটা সব।
তুমি এগুলো আসলেই ভালো।
হ্যাঁ হ্যাঁ
একটু ফাটা মাটা।
হ্যাঁ তো শাক খায় দেখেন কেন।
এটা নতুন তো, দেখো না গাছের মাত্র মাটি থেকে তুলছে। কোথায় চাষ করেন এটা?
এখানে এই জায়গায় এমনি করে
না
সত্তর টাকা কেজি।
দুধ নিবা? দুধ হ্যাঁ
ডিম পারবো এখন।
ওইটা আসার সময় দেখালি।
হ্যাঁ বিশ টাকা দিয়েন তা।
এই ষাট টাকা রাখো না না ষাট টাকা রাখো না, কথা বলো না। মোটা কোটা দেন, মোটা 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 কোটা।
চলো, আবার মাছও আছে এখানে।
কত করে? হ্যাঁ, কেজি আটশো পঞ্চাশ। কি কম? অনেক বড়।
টাইট থাকতে হবে, মাছ বলে টাইট থাকতে হবে।
এ দেখো এখানে অনেক বড় মাছ আছে।
এই স্টেশন যাবা? স্টেশন।
ভাই এটাতে কি মাছ?
এক এক স্টেশন এক।
এগুলো তো আপু কই মাছ, শিং মাছ, মাগুর মাছ। এই যে এই যে কই মাছ,
Thank you. হ্যাঁ দেখছো, হ্যাঁ খাবি?
অনেক কিউট মাছ এটা। এটা এটার মধ্যে যে আবি যাবি বেজাল বোজাল থুয়ে দিছে বেড়ায়। আয় বেড়ার ঘরে বেড়া কই রে?